আমরা কত অধ্যায়ের পড়াটা শিখব?
অষ্টাদশ অধ্যায়
অষ্টাদশ অধ্যায়ের নাম কি?
মোক্ষযোগ
মোক্ষযোগ থেকে আমরা কত নাম্বার শ্লোক শিখব?
78 নম্বর শ্লোক।
78 নম্বর শ্লোক কে বলেছেন?
সঞ্জয়।
সঞ্জয়। তো আমরা শব্দগুলো জেনে নিই। ইয়ত্র যোগেশ্বর কৃষ্ণ ইয়ত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয়ভূতি ধ্রুবা নীতি মতিহ মম। ইয়ত্র যোগেশ্বর কৃষ্ণ ইয়ত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয়ভূতি ধ্রুবা নীতি মতিহ মম। আমরা এখন অনুষ্টুপ ছন্দে পাঠটা করব। ইয়ত্র যোগেশ্বর কৃষ্ণ ইয়ত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয়ভূতি ধ্রুবানীতি মতিহ মম। ইয়ত্র যোগেশ্বর কৃষ্ণ ইয়ত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয়ভূতি ধ্রুবানীতি মতিহ মম। সঞ্জয় বললেন, যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ এবং যেখানে ধনুর্ধর পার্থ, সেইখানেই ঐশ্বর্য, বিজয়, সামগ্রিক অভ্যুদয় ও সনাতন ধর্মনীতি বর্তমান।
ও সনাতন ধর্মনীতি বর্তমান।
এটি আমার নিশ্চিত ধারণা।
সবাইকে নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ 78 নম্বর শ্লোক। সঞ্জয় উবাচ। ইয়ত্র যোগেশ্বর কৃষ্ণ ইয়ত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবানীতির্মতিহ মম।
ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ সঞ্জয় উবাচ 78 নম্বর শ্লোক। ইয়ত্র যোগেশ্বর কৃষ্ণ ইয়ত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবানীতি মতির্মম।
মতিহ।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ 78 নম্বর শ্লোক। সঞ্জয় বাচ। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবানীতি মতির্মম।
যোগেশ্বর কৃষ্ণ ইয়ত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রীহ বিজয় ভূতি ধ্রুবা নীতিহ মতিহ মম।
গীতা অথ অষ্টাদশ অধ্যায় 78 নং শ্লোক মোক্ষযোগ। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবা নীতি মতির্মম।
যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র
যত্র পার্থ
যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয়ভূতি ধ্রুবা নীতি মতির্মম।
তত্র শ্রী ধ্রুবা।
মোক্ষযোগ সঞ্জয় উবাচ 78 নম্বর শ্লোক। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবা নীতির্মতির্মম।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ 28 নম্বর শ্লোক। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রীর বিজয় ভূতি ধ্রুবা নীতির্মতিঃ মম।
সঞ্জয় উবাচ। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবানীতি মতিঃ মম। সঞ্জয়।
অধ্যায় মোক্ষযোগ শ্লোক নং 78 সঞ্জয় উবাচ। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবা নীতি মতিঃ মম।
অধ্যায় মোক্ষযোগ সঞ্জয় উবাচ 78 নম্বর শ্লোক।
যত্র
যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবা নীতি মতিয় মম।
বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ 78 নম্বর শ্লোক সঞ্জয় উবাচ। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয়র ভূতি ধ্রুবা নীতির্মতিঃ মম। সঞ্জয় বললেন।